ময়মনসিংহে অনুষ্ঠিত হয়ে গেল ক্যাট শো। দেশি বিদেশি নানা জাতের বিড়াল অংশ নেয় এই শোতে। শনিবার নগরীর শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে ক্যাট শোর আয়োজন করে পোষা প্রাণীর চিকিৎসা সেবাদানকারী প্রতিষ্ঠান প্রফেসরস পেট কেয়ার।
ইসলামিক কোনো যারা আগ্রহী তারা আসলে এখান থেকে অনেক কিছু নিতে পারে।
এতে অংশ নেয় শহরের শতাধিক পোষা বিড়াল। ক্যাট শো পরিণত হয় বিড়াল প্রেমীদের মিলন মেলায়। এ আয়োজনে দেওয়া হয় বিড়ালের ফ্রি হেলথ চেক আপ, বিড়ালের লালন পালন ও রোগবালাই সম্পর্কে ধারণা। পোষা বিড়ালের যত্ন, চিকিৎসা ও দেখভালের নিয়মকানুন জানতে এমন আয়োজন নিয়মিত দরকার বলে মনে করেন আয়োজনে অংশ নেয়া বিড়াল মালিকরা।
পালতেছে এখন এগুলো আসলে এই ধরনের আয়োজন এর আগে ময়মনসিংহে একবার হয়েছে।
আর ওকে নিয়ে আসছি অন্যান্য বিড়ালদের সাথে দেখা করানোর জন্য। অন্যান্য বিড়ালদের সাথে ওই অনেক এনজয় করতেছে, এখানে ডিস্টার্ব করতেছে না কোনো,
আচ্ছা, আমি ছবি তুলে পাঠাচ্ছি। হ্যাঁ।
ভালোই।
কারণ হঠাৎ করে আজকে অনেক গরম পড়ে গিয়েছে, আমি আসলে বুঝতে পারিনি, তাহলে একটা ছোট্ট ফ্যান নিয়ে আসতাম, যেহেতু এখানে ফ্যানের কোনো অ্যারেঞ্জমেন্ট নেই।
প্রফেসরস পেট কেয়ার কর্তৃক আয়োজিত।
উপলব্ধি করতে পারে, অন্য অন্য বিড়াল যে আসছে এটা উপলব্ধি করতে পারে, কিন্তু ওরা ক্রেজি না, ওরা কাউকে দেখে রাগ হয় না, ওরা খুব নিরীহ এবং শান্ত। আমাদের বাসায় যে বিড়ালগুলো আছে কেউ গেলেও ওদেরকে খামচি বা কোনো কিছু করে না, ওরা কোনো বিড়াল দেখে ওরা ক্রেজি হয় না। ওরা বাইরের খাবারও খায়, বাইরের খাবার বলতে ক্যাট ফুড খায়, আর বাসায় মাছ, মুরগির মাংস আর মিষ্টি কুমড়া মানে সবজি, এই ধরনের সবজি খায়। আর ডিপ্রেশন থাকে না, আমাদের বাসায় কোনো ডিপ্রেশন নাই।
মানসিক চাপ দূর করতে সাহায্য
এমন আয়োজনের ধারাবাহিকতা ধরে রাখার কথা জানায় আয়োজকরা।
বিভিন্ন ব্রিড সম্পর্কে সবাই জানতে পারে। যারা
বিভিন্ন ধরনের বিড়াল যারা পালেন তাদেরকে এক ছাতার নিয়ে নিচে নিয়ে আসার জন্যই আসলে আমাদের এই প্রয়াস। আমরা চাই যে সবাই বিড়াল সম্পর্কে বেশি সচেতন হন, কারণ বিড়াল থেকে বিভিন্ন ধরনের রোগবালাই মানুষে আসে, মানুষ থেকে রোগবালাই বিড়ালে যায়। কাজেই সচেতনতা বৃদ্ধি এবং তাদেরকে এক ছাতার নিচে নিয়ে আসার জন্যই আসলে আমাদের এই আয়োজন। ভবিষ্যতে আরও এই ধরনের প্রোগ্রাম হবে, এটা চলমান থাকবে এবং এরপরে আমরা হেলথ ক্যাম্প করব বিড়াল বিড়ালের ট্রিটমেন্টের জন্য, এবং সেটিও বিনামূল্যে হবে। এরপরে এটি আমরা এই বার্তা আসলে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে বিড়াল পালনে কোনো বৈষম্য রাখা ঠিক হবে না।
বিড়ালের র্যাম্প শোর মধ্য দিয়ে শেষ হয় এই আয়োজন।